হরে কৃষ্ণ, রাধে রাধে। অনেক ভক্তের মনে এমন প্রশ্ন আসে যে তোমরা বলো ভগবান শ্রীকৃষ্ণ নাকি ভগবান, তাহলে তার জন্মই বা কেন হয়েছে আর তার মৃত্যুই বা কেন হলো এত সাধারণভাবে? একটা তীরের আঘাতে কিভাবে ভগবান মারা যেতে পারে? তো আমি বলি, ভগবানের জন্ম এবং মৃত্যু, তার লীলা, সমস্ত কিছুই আমাদের চিন্তার বাইরে। আমরা কখনোই তার জন্ম মৃত্যু, তার লীলা চিন্তা করে সম্পূর্ণ করতেই পারবো না, কারণ সব কিছুই তার দিব্য। তাই ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় 9 নম্বর শ্লোকে বলছেন, জন্ম কর্ম চ মে দিব্যং মেবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সঃ অর্জুন। হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্য ধামকে লাভ করেন। তো আমরা সর্বদা একটা কথা মনে রাখব যে ভগবানের জন্ম, মৃত্যু, তার কর্ম সমস্ত কিছুই দিব্য। যেদিন আমরা এই সমস্ত কিছু বুঝে নিতে পারবো বা বুঝে যাব, সেই দিন আমাদের মৃত্যুর পর আমাদেরকে আর পুনরায় এই 84 লাখ যোনির মধ্যে ঘুরতে হবে না। আমরা কিন্তু ভগবানের ধামকে খুব সহজেই প্রাপ্ত করতে পারবো। তাই সর্বদা মনে রাখবেন, ভগবান যাই করেন তাই সমস্ত কিছুই দিব্য। রাধে রাধে।